নমস্কার, আজকে ধনু রাশিকে নিয়ে বলবো। ধনু রাশির ক্ষেত্রে রাহুর যে এই নবাংশ পরিবর্তন, এতদিন তো রাহু মীন নবাংশ অবস্থান করছিল, এবার জানুয়ারি মাসের পঁচিশ তারিখ থেকে একদম আঠাশে মার্চ পর্যন্ত অবস্থান করবে হচ্ছে নিজের নক্ষত্রেই থাকছে এবং কুম্ভ রাশিতে থাকছে, কিন্তু নবাংশটা পরিবর্তন হয়ে যাচ্ছে, কুম্ভ নবাংশে কিন্তু অবস্থান করবে। তো ধনুরাশির ক্ষেত্রে কীরকম প্রভাব দেবে, কোন দিক থেকে ধনুরাশি লাভবান হতে যাচ্ছে এবং কোন দিক থেকে আবার বিশেষ সাবধান, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। ধনুরাশি তো বর্তমানে ঢাইয়া চলছে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, যেটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টিতর আলোচনা নয়। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, ধনুরাশির ক্ষেত্রে বর্তমান তো ঢাইয়া চলছে, শনি তো চতুর্থ ঘরে অবস্থান করছে মীন রাশিতে, কিন্তু দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করছে এবং নিজের রাশির উপর দৃষ্টি দিচ্ছে। তো গ্রহ যখন নিজের রাশিকে দেখে ফেলে এবং তার সাথে গ্রহ নিজের নক্ষত্রে রয়েছে, অর্থাৎ ধনুরাশির ক্ষেত্রে গুরুর অবস্থান যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে। তো রাহু আর শনি, রাহু তো কোনোভাবেই দেবগুরু বৃহস্পতির এই ধনুরাশির জন্য পারফেক্ট না, কিন্তু যেহেতু শনি, শনির সাথে দেবগুরু বৃহস্পতির সম্পর্ক সম এবং শনি এই সময়কালে দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে, কেন্দ্রের সম্পর্ক হয়ে গেছে এবং দেবগুরু বৃহস্পতি যেরকম শনির মু মানে যে ঘরে উচ্চ হয় সেই তুলা রাশিকে দেখছে পঞ্চম দৃষ্টি দিয়ে, সেরকম নিজের রাশিকে দেখছে সপ্তম দৃষ্টি দিয়ে, সেরকম শনির মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে, ধনু রাশি বলছি, ওই কুম্ভ রাশিকে দেখছে এবং কুম্ভ রাশির উপর অবস্থানগত রাহুর উপর দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি থাকছে, গুরুর নবম দৃষ্টিতে থাকে হচ্ছে বিশেষ কৃপা, এবং শনিও এই সময় তার দশম দৃষ্টি পড়ছে সেই রাশির উপরে, ধনুরাশির উপরে। এই যে একটা সম্পর্ক জিনিসটা উঠে এসছে, এটা হচ্ছে সবথেকে বড় টার্নিং পয়েন্ট এই ধনুরাশির ক্ষেত্রে। তো ধনুরাশির ক্ষেত্রে এটা কিন্তু একটা সত্যি ভালো অবস্থান। রাহুর উপর দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ে যাচ্ছে এবং শনির সাথে একটা তৎকালীন মানে কেন্দ্রের সম্পর্ক তৈরি হয়ে গেছে। এই অবস্থানে যথেষ্ট কিন্তু ভালো দিকেই উঠে আসছে। ঢাইয়ার মধ্যেও অনেক দিক থেকে এই সময়কালে অনেক উঁচুতে যাবে এই ধনুরাশি। তবে শনি আর রাহু পাপী গ্রহ, কিছু না কিছু পাপ প্রভাব তো থাকবেই। এরা তো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট একদম ভালো দিকটাই উঠাবে সেটাও না, নাইনটি পার্সেন্ট ভালো দিবে তো টেন পার্সেন্ট এমন খারাপ দিবে যে ত্রাহিমাম অবস্থান করে দিবে। তো সেই জায়গাটাকেই ধরতে হবে যে কোন জায়গাটা দিয়ে খারাপ হওয়ার প্রবল সম্ভাবনা, সেই জায়গাগুলোকে ঠিক করতে হবে, আর যেগুলো ভালো সেগুলোকে আরও ভালো করতে হবে। এটাই হচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে মেন মানে মেন জায়গা। কারণ ঢাইয়া চলছে, চতুর্থ ঘর, চতুর্থ ঘরে শনির অবস্থান। এই ঢাইয়ার সময় অনেক দিক থেকে কিন্তু মানে ঢাইয়া যেটা থাকে, কালো প্রভাব যেটা থাকে, সেই প্রভাবটাকে নষ্ট করবে দেবগুরু বৃহস্পতি, এটা ঠিক। কিন্তু এমন কিছু কিছু ক্ষেত্রে যেগুলো তো যেগুলোতে ডিসিশন নিতে হবে একদম খুব ধীর মাথায়, সেগুলোই আজকে তুলে ধরবো যে কোন দিকে লাভ কোন দিকে ক্ষতি। রাহু কি পাপী গ্রহ? রাহু এমন একটি পাপী গ্রহ যে মানে যে গরিব তাকে রাজা করে দেয়, আবার যে রাজা তাকে তাকে একদম ধুলার সাথে মিশিয়ে দেয়। রাহু আর শনির শনির মধ্যে তফাৎ হচ্ছে কি, শনি দেয় কর্মের ফল, যেমন শনির দশম দৃষ্টি পড়ছে রাশির উপরে, অর্থাৎ এই সময়েই শনির যে সপ্তম দৃষ্টি সেটা তো পড়ছে কর্মের ঘর কন্যা রাশিতে, তো কর্মের ফল দিবে এবং দেবগুরু বৃহস্পতির সাথে কেন্দ্রের সম্পর্ক এবং গুরুর দৃষ্টি পড়ছে রাশির উপর, তাহলে রাশি তো বিশেষভাবে প্রভাবিত হচ্ছে এই সময়কালে।
অর্থাৎ কর্মের ফলটাও কিন্তু যথেষ্ট ভালো প্রভাব পড়বে এই সময়কালে। সব কিছুর দিকেই কিন্তু এগিয়ে যাওয়ার দৃষ্টি থাকছে। কিন্তু এই দুটি পাপী গ্রহ তো, এটা কয়লা, যতই ধোয়া যাক, যতই মুছা যাক, যতই সাবান দিয়ে ধোয়া যাক, সার্ফের জল দিয়ে ধোয়া যাক, ওই কালো কালোই থাকবে। তারপরে কিন্তু সেই কয়লাকেই আবার যদি আগুনে পুরানো যায়, তো সেই আগুন দিয়ে কিন্তু সেই তাপে, মানে সেই আগুনে কিন্তু অনেক রকম কাজ হয়। তো সেটাই কিন্তু রাহু, যে আমাদের জীবনে রাহু সম্পূর্ণভাবে যুক্ত। রাহু কি করবে? অ্যাম্বিশন দিবে, লোভ লালসা দিবে মনের মধ্যে, এমন ভ্রম তৈরি করে দিবে যে ওটা আমার জন্যই, তো এইরকম করে দিবে যে হ্যাঁ তুমি পারবা, তোমার দ্বারাই সম্ভব, তুমি এগিয়ে চলো। এই যে একটা স্বপ্ন, এটা কিন্তু রাহু দিবে। আর এইরকম স্বপ্ন যদি কেউ দেখে ফেলে তো রাতের ঘুমও তো হারাম হয়ে যাবে, বিছানা ছেড়ে মারবে দৌড় যে কীভাবে নিজের স্বপ্নকে আমি পূরণ করব। সেই জিনিস কিন্তু, সেই অ্যাম্বিশন কিন্তু রাহু দেয়। রাহুর মধ্যে এতটাই ক্ষমতা রয়েছে। আর কলিযুগের রাজাই হচ্ছে রাহু। আর রাহুকে বলা হচ্ছে এখন এই শনিবদ রাহু। তো শনির সমান বল, মানে শনিকে প্রভাবিত করবে এই সময়কালে, কারণ রাহু তো ছায়াগ্রহ, যে ঘরে অবস্থান করবে সেই ঘরের নক্ষত্রকে প্রভাবিত করবে, তার সাথে যে গ্রহ অবস্থান করবে সেই গ্রহকে প্রভাবিত করবে, যে রাশিতে অবস্থান করছে সেই রাশির অধিপতিকে প্রভাবিত করে দেবে। তো রাশিটা তো হয়ে গেছে কুম্ভ রাশি, অধিপতি শনি, শনিকে প্রভাবিত করবে। এবার নবাংশ পরিবর্তন হয়ে গেল, চলে আসলো কুম্ভ নবাংশে, আঠাশে মার্চ পর্যন্ত থাকবে, তারপরে আবারই কুম্ভ থাকবে শনির নবাংশ, মকর রাশিতে প্রবেশ করবে। তো শনি নবাংশই থাকছে, তখন তো অন্যরকম আলোচনা হবে। কুম্ভ রাশিতে কি হচ্ছে, যে কুম্ভ রাশিতে রাহু স্বতন্ত্র, নিজের নক্ষত্র, তো গ্রহ যখন নিজের নক্ষত্রে থাকে এমনিই বলবান, শনিও নিজের নক্ষত্রে, আবার দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে, তিন তিনটি গ্রহ নিজের নক্ষত্রে, আবার কেতু অবস্থান করবে মার্চ মাসের একদম উনত্রিশ তারিখে যে আবার নিজের নক্ষত্র মঘাতে ঢুকে যাবে। তো যাই হোক, সে সময় বিশেষ আলোচনা। কিন্তু রাহুর এই যে অবস্থান হচ্ছে নিজের নক্ষত্র, তারপরে প্রায় শনির রাশি এবং শনির নবাংশ পেয়ে যাচ্ছে, তাহলে এখানটাতে রাহু সম্পূর্ণভাবে শনিকে একদম প্রভাবিত করবে এবং নিজেও প্রভাবিত হয়ে যাবে, শক্তিশালী অবস্থায় চলে আসলো রাহু, একেবারে সম্পূর্ণ শক্তিশালী। তো পরাক্রম, যোগাযোগের ঘরে রাহুর কাজ কি? রাহু থেকেই তো মেন যোগাযোগ দেখায় জীবনে, যত রকম কানেকশন সমস্ত কিছু রাহু, সব বিদেশের যত রকম কানেকশন সব কিছু নিয়ে যাবে রাহু। রাহুর এই মানে এই অবস্থান অনেক দিক থেকে উন্নতি, আবার কিছু দিক থেকে সাবধান এই রাহুর এই অবস্থানে। তো যাদের জন্মকুষ্ঠিতে এখন রাহুর মহাদশা চলছে, শনির মহাদশা চলছে, শনির অন্তর্দশা বা রাহুর অন্তর্দশা বা গুরুর দশাতে রাহুরই অন্তর্দশা চলছে, রাহু আর মানে রাহু আর শনি খারাপ অবস্থা রয়েছে, তারা বিশেষভাবে সাবধান। আর যাদের জন্মকুষ্ঠিতে ভালো তাদের তো অবস্থান যথেষ্ট ভালো প্রভাব দিয়ে দিবে। তো যাদের খারাপ রয়েছে তাদের অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ এই সময়কালে নেওয়া উচিত। তো যাই হোক, রাহুর এই যে অবস্থানটা হচ্ছে, এই অবস্থানে সবথেকে যে দিকগুলো উঠে আসছে ভালো দিক, সেটা হচ্ছে কি, যে যেরকম সাহসী সাহসী হবে সেরকম পরিশ্রমী হবে, উদ্যম শক্তি থাকবে মনের মধ্যে এগিয়ে যাওয়ার জন্য, কিছু পাওয়ার আশায়, কিছু নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য প্রচণ্ড পরিশ্রম করবে এবং নতুন নতুন স্বপ্ন দেখাবে জীবনে, যে চলো এগিয়ে চলো, আছি তো, পারবা তো, এই জিনিসগুলো উঠে আসবে। যে এই জিনিসগুলো যখন কারোর মধ্যে উঠে আসে সেমনি সাহসী হয়ে যাবে যে আমাকে পারতে হবে।
চতুর্থ ঘরে শনির অবস্থান, শনিকে প্রভাবিত করবে এই সময়কালে। আর তৃতীয় ঘরটা কি মিডিয়ার ঘর, তৃতীয় ঘরটা হচ্ছে সামাজিক পরিচিতির ঘর, পুরুষার্থ, পরাক্রম, এগুলো জিনিসগুলো যথেষ্ট দেখার মতন করবে, অত্যন্ত শক্তিশালী অবস্থায় থাকবে। এবং শনি হচ্ছে কি ধৈর্যের প্রতীক, আর রাহু হচ্ছে কি অধৈর্যের প্রতীক। তো এখানে ঝুঁকি নেওয়ার প্রবণতা বৃদ্ধি করাবে, কিন্তু ডিসিশন নিতে হবে। তবে ডিসিশন নেওয়ার যে ক্ষমতা, এটা কিন্তু ধনুরাশির মধ্যে দেখার মতন থাকবে, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে তো নিজের রাশির উপর দৃষ্টি থাকছে, নিজের রাশির উপর দৃষ্টি থাকছে, এবং যে নক্ষত্রটা পাচ্ছে সেটাও তো ধৈর্যের নক্ষত্র, আর শনি যে নক্ষত্রটা পাচ্ছে এটাও তো ধৈর্যের নক্ষত্র। অতএব এই সময়কালে কিন্তু ধৈর্য জিনিসটাই উঠে আসছে, এবং ধৈর্য ধরে মানে ধৈর্য ধরে একাগ্রতা সমস্ত কিছু কাজের মধ্যে থাকবে, কিন্তু তার মধ্যে আবার ঝুঁকি নেওয়ার টেন্ডেন্সি তৈরি করবে আবার রাহু কিছুটা হলো, যেহেতু তো নিজের নক্ষত্র থেকে যাচ্ছে। অতএব এই জায়গাটা কিন্তু একটু সাবধান, সব কিছুই নেবো কিন্তু বুঝে সুঝে নিতে হবে, বুঝে সুঝে নিয়ে কিন্তু এগোতে হবে, না তো কিন্তু পরিস্থিতি খারাপ হবে। ডিজিটাল কাজগুলো ভালো হবে, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এই সমস্ত কাজে যারা কাজ করছে, অনলাইনের ব্যবসা বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন, যে কোনো অনলাইন ব্যবসা, অনেক রকম অনলাইন ব্যবসা রয়েছে, সবই এখন প্রায় অনলাইনেই হয়, খাবার দাবার থেকে আরম্ভ করে সবই, যে কোনো খাবারের প্রোডাক্ট বা যে কোনো প্রোডাক্ট সবই কিন্তু অনলাইনের মাধ্যমে আসছে, একটা ডিজিটাল যুগ তৈরি হয়ে গেছে। তো সেই সমস্ত কাজ যথেষ্ট ভালো হবে। এবং তার সাথে যারা গোপন পদ্ধতিতে গোপন কাজ টাজ করছেন সেগুলো কাজ হবে। যে অনেকেই গোপন যেগুলো সমাজের সামনে উঠে আসে না সেগুলো, এবার কেউ যদি বেআইনি পদ্ধতিতে চলে সেগুলো তো বেআইনি হয়ে গেল, ইন্টেনশনটা খারাপ হয়ে গেল, তো অতএব এদিকে কিন্তু এগোনো যাবে না, কারণ শনির দৃষ্টি আবার কর্মের ঘরে থাকছে, শনিকে প্রভাবিত করছে এটা ঠিক, কিন্তু শনি তো ন্যায়ের ন্যায়ের দেবতা, ন্যায়ের কারক, কর্মের ঘরে দৃষ্টি দিচ্ছে। তো শর্টকাট পদ্ধতিও তো রাহু দিবে মনের মধ্যে যে চলো শর্টকাট পদ্ধতিতে, তো সেইগুলো নিলে তো সেগুলো মাইনাস দিক হয়ে গেল, তো এগুলো ভুল করেও করা যাবে না, এগুলো কিন্তু ভুল করেও করা যাবে না। নতুন নতুন আইডিয়া দিবে রাহু, প্রচুর আইডিয়া দিবে, ইউনিক চিন্তাধারা, নতুন নতুন চিন্তাধারা সমস্ত রকম কিন্তু এই সময়কালে থাকবে, খুবই ভালো অবস্থান হতে হতে যাচ্ছে। তবে রাহু কি, রাহু যেরকম ওই বললাম যে ভ্রম জিনিসটা তৈরি করে দিবে, তো সেইটাও কিন্তু ওভার কনফিডেন্ট, এদিক থেকে কিন্তু এটা মাইনাস, যে যে কোনো ওভার কনফিডেন্ট যে আমি পারবো, আমার মানে আমি হান্ড্রেড পার্সেন্ট জানি, এটা মনে করলে আবার বিফলে যেতে হবে। কারণ শনি যে নক্ষত্র থাকছে সেই নক্ষত্র কিন্তু হিসাব বুঝাচ্ছে, ক্যালকুলেট, আর দেবগুরু যে নক্ষত্র থাকছে সেটা কিন্তু ধৈর্য বুঝাচ্ছে। অতএব এইখানটাতে সেই জিনিসটা, একাগ্রতা জিনিসটাকে বুঝাচ্ছে, শালীনতা, ভদ্রতা, ধৈর্য, এগুলো কিন্তু দেখাচ্ছে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র। আবার শতভিষাতেও দেখাচ্ছে, যারা রিসার্চ জাতীয় গবেষণা এগুলো কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য একদম পারফেক্ট সময়, এমন কিছু আবিষ্কার করে দেবে যেটা সবার কাজে লাগে, সমাজের কাজে লাগে। রাহু কিন্তু সেই নক্ষত্র অবস্থান করছে শতভিষাতে, যেটা হচ্ছে যেমন অশ্বিনী নক্ষত্র, এটাও হিলিং পাওয়ার থাকে, এটাও চিকিৎসা বিজ্ঞান, কিন্তু শতভিষা হচ্ছে এমন একটি নক্ষত্র যেখানটাতে যে ডাক্তার হবে তো সে ওষুধ আবিষ্কার করবে, যে গবেষণা করবে তো সে বইও লিখে দিবে। এই রকম এদের হিলিং পাওয়ার। কারণ শত ভিসা, শত মানে একশো শয়ের অধিক শত ভিসা, ভিসা অর্থাৎ ভেষজ, যেটা হচ্ছে আরোগ্য লাভ জীবনে পাওয়া, যেটা হচ্ছে চিকিৎসা ট্রিটমেন্ট, সেই জিনিসটাকে বোঝাচ্ছে। যে যে ডাক্তার সে শুধু ডাক্তার হবে না, তার সাথে কিন্তু বড় বড় বই লিখবে, ওষুধ আবিষ্কার করার সব ফর্মুলা তৈরি করে দিবে। এটা হচ্ছে শতভিষা নক্ষত্র। এখানটাতে শিক্ষার জায়গাটা চরমভাবে উঠে আসছে, চরম উচ্চশিক্ষার জায়গাও ধনুরাশির ক্ষেত্রে পারফেক্ট। মোট কথা তৃতীয় ঘরে রাহুর এই যে অবস্থান, এটাতে রাশি সব দিক থেকে উন্নতি জাগাতে যাবে। রাহু এখানটাতে কাজ করতে, মানে রাহু কাজ করতো যদি শনির অবস্থান খারাপ হতো, যদি শনির সাথে দেবগুরু বৃহস্পতির অবস্থান খারাপ হতো, তাহলে আমি এখানটাতে ফিফটি ফিফটি বলতাম, তাও পারতো না, পারতো ফিফটি ফিফটি ভালো মন্দ মিশ। কিন্তু এখানটাতে যাচ্ছে কি নাইনটি আর টেন, নব্বই শতাংশ আর টেন শতাংশ, দশ শতাংশ খারাপ, নব্বই শতাংশ ভালো দিবে। কারণ দেবগুরু বৃহস্পতি দৃষ্টি থাকছে রাশির উপরে, গ্রহ নিজের রাশি নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, এখানে তো ভাবার বিষয় রয়েছে। অতএব সেই দশ শতাংশটাকেই তুলছি যে এই সমস্ত দিক থেকে কিন্তু খারাপ হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে এই জিনিসগুলো। এবং তার সাথে কি যে অনিদ্রা, এই জিনিসটাও নিয়ে আসবে, যে এ সময়কালে হয় না সেই জিনিসগুলো, যে বেশি অত্যধিক চিন্তা করে ফেলা, এগুলোও নিয়ে আসবে। এবং তার সাথে নেশা, যে কোনো নেশা এই সময়কালে দূরে থাকতে হবে, নেশা নেশা বাড়িয়ে দিবে কিন্তু। যে যারা নেশার সাথে যুক্ত রয়েছেন, কেউ হয়তো সিগারেট বিড়ি টিড়ি এগুলো খাচ্ছেন, এগুলোর উপর আসক্তি যথেষ্ট বাড়িয়ে দিবে এই সময়কালে, অতএব এদিক থেকে সাবধান। এবং তার সাথে যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, তো তাদের দিক থেকেও যথেষ্ট সাবধান। মুখের কথা বিশ্বাস করা যাবে না। রাহু অবস্থান করছে তৃতীয় ঘরে, ডকুমেন্টেন্সি কাগজপত্রের ঘরে, অতএব কাগজপত্র দেখে শুনেই কাজ করতে হবে, কাউকে কারোর উপর অন্ধবিশ্বাস করা যাবে না কিংবা কারোর উপর দায়িত্ব নেওয়া যাবে না, এগুলো কিন্তু বোঝাচ্ছে এই সময়কালে। অতএব এদিক থেকে সাবধান। তবে দায়িত্ব বৃদ্ধি পাবে, বাড়ি ঘর এগুলোর দিক থেকে কিন্তু দায়িত্ব বৃদ্ধি পাবে, নিজের ফ্যামিলির উপর দায়িত্ব যথেষ্ট বৃদ্ধি পাবে, পিতামাতার উপর দায়িত্ব যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং পিতামাতাকে এই সময় অবশ্যই সম্মান করা উচিত, আশীর্বাদ দেওয়া উচিত। তাদের সাথে গণ্ডগোল অশান্তি করা মানে নিজের ভাগ্যকে মানে নষ্ট করে দেওয়া, সেটাও বোঝাচ্ছে। এবং তার সাথে বাড়িতে যদি অসুখ বিসুখ থাকে, দীর্ঘকালীন অসুখ বিসুখ, সেটাও নিরাময় বোঝাচ্ছে এই সময়কালে। যে শনি এসে যে চতুর্থ ঘরে পিতামাতার শরীর আর্থ্রাইটিস টার্থ্রাইটিস ব্যথা বিষ এগুলো বৃদ্ধি করাবে, সেটাও না, এখানে আরোগ্য জিনিসটাও উঠে আসছে এই সময়কালে। আরোগ্য জিনিস, আরোগ্য লাভ করে যাওয়া জীবনে, যে যে হয়তো এমন একটা অসুখ হচ্ছে ট্রিটমেন্ট হচ্ছিলো ছাড়ছিল না, কিন্তু এমন কোনো ডাক্তারের পাল্লায় পড়লো যে ওই ডাক্তারের ওষুধ টষুধের জ্বর টর উঠাই দিল, এরকম করে দিবে যে ট্রিটমেন্ট পেয়ে গেল, ভালো ট্রিটমেন্ট পেয়ে গেল, শরীর অনেকটা সুস্থ হলো, সেই জিনিস কিন্তু এই সময়কালে বোঝাচ্ছে। এই সময়কালে ধনুরাশি চারিদিক থেকে উন্নতি, সাহসী হবে খুব, পরিশ্রম পরাক্রম, মানে পরিশ্রমে অত ভয় পাবে না, চ্যালেঞ্জ নিয়ে নেবে, এরকম অবস্থা হবে। অনলাইন গবেষণা, বিকল্প চিকিৎসা, জ্যোতিষশাস্ত্র এর সাথে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো। সোশ্যাল মিডিয়াতে যারা যুক্ত রয়েছেন সেগুলো সমস্ত কিছু ভালো। এবার মানে কি করা যাবে না, যাবে না বলতে কি, যেহেতু তৃতীয় ঘরে অবস্থান করছে ভাই বোনের ঘরে, তো ভাই বোনের সাথে অশান্তি গণ্ডগোল কিন্তু করা যাবে না। ভাই বেশি নেবে নিক না, নিজেরই তো রক্ত, নিক না, কি হয়েছে, সবই তো মানে আমরা আমাদের আমরা কি মানে সত্যি কথা বলতে আমরা তো এখানটাতে দীর্ঘস্থায়ী না। যদি আমার সহোদর নেয় আমি তাকে বেশি দিব, নে ভাই তুই সুখী থাক, তো সেই ভাইয়ের সাথে সম্পর্ক ভালো থাকবে।
তো সেই জিনিস কিন্তু, অতএব ভাই বোনের সাথে সম্পর্ক খারাপ করে লাভ নাই, কারণ কাম ত্রিকোণে অবস্থান করছে। মনের ইচ্ছা বাসনা তখনই পূরণ হবে যখন ভাই বোনের সাথে সম্পর্ক, দাদা দিদিদের সাথে সম্পর্ক, বয়োজ্যেষ্ঠ লোকেদের সাথে সম্পর্ক, সবার সাথে সম্পর্ক ভালো রাখতে হবে এই সময়কালে। এগুলো করতে হবে। মিথ্যা কথা বা শর্টকাট পদ্ধতি এ সময় করে করা যাবে না। যে জায়গা জমির জন্য নিজের ভাই বোনকেই আমি ঠকিয়ে দিলাম, আমি বেশি নিয়ে এলাম, কিংবা পরিত্যাগ করে দিলাম যে ভাই তোকে দিব না, সব কিছুই বাবা আমার নামে লিখে দিয়ে গেছে, এগুলা করলে কিন্তু আবার অসুবিধায় পড়তে হবে, কারণ শরীর চতুর্থ ঘরে রয়েছে, তার দৃষ্টি সপ্তম ঘরে থাকছে। এগুলো ভুল করে করাই যাবে না ধনুরাশি। ধনুরাশি এগুলো করাই যাবে না, কারণ ধনুরাশির এটা কালপুরুষ চক্রে একদম পড়ে যাচ্ছে, নবম ঘর, ধর্মের ঘর পড়ে যাচ্ছে। তো এবং তার সাথে এমন কোনো কিছু করা যাবে না যে মানে যেটা করলে বাড়ির এক কথা বলতে শান্তি ভঙ্গ ভগ্ন হয়ে যায়। যেমন কোনো বাজে কাজ করবো না এই সময়কালে, শান্তি ভঙ্গ ভঙ্গ হয় বাড়ির, এগুলো কিন্তু করা যাবে না। এই সমস্ত দিক থেকে যথেষ্ট দূরে থাকতে হবে। এই সময়কাল অবশ্যই সে মানে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেব অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন, গুরুর দীক্ষা নেবেন। ঢাইয়া চলছে পিপল গাছের নিচে প্রতি শনিবার করে মাটির প্রদীপ জ্বালাবেন এবং তার সাথে নিজের ছায়া দান করবেন। আর মঙ্গলবার করে বজরংবলীকে সিঁদুর দান করবেন এবং জটালা নারকেল দান করবেন, যথেষ্ট ভালো ফল। আর রাহুর যে আরাধ্য দেবী মা সরস্বতী যন্ত্র পারলে বাড়িতে স্থাপন করবেন। এই যন্ত্র আমাদের ইউটিউবে পাওয়া যাচ্ছে, যথেষ্ট ভালো। এবং আমি এর আগে বলেছিলাম সূর্য যন্ত্র নিয়ে, যেহেতু ভাগ্যের ঘরের অধিপতি হচ্ছে স্বয়ং সূর্য। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।